আইসিটি নলেজ লিমিটেড পরিচালিত রাউজানের প্রশিক্ষণ কেন্দ্র যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের গহিরা শাখায় সনদপত্র বিতরণ অনুষ্ঠান সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। আইসিটি নলেজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খোরশেদ আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাউজান পৌরসভার মেয়র জমির উদ্দিন পারভেজ।
এখানে আমাদের মাননীয় এমপি মহোদয়, রাউজান অভিভাবক, যিনি আমাদেরকে একটা সুন্দর আধুনিক রাউজান করে দিয়েছেন। উনি টেকনিক্যাল কলেজ সহ বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের অ্যাডভোকেট শফিউল আজম। অনুষ্ঠান পরিচালনা করেন গহিরা শাখার পরিচালক মোহাম্মদ ফোরকান শিকদার। পৌর মেয়র জমির উদ্দিন পারভেজ বলেন, যুব সমাজকে মাদক মুক্ত ও প্রশিক্ষিত গড়ে তোলার জন্য আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা ABM Fazle Karim Chowdhury MP মহোদয় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। বর্তমান তরুণ প্রজন্মের আইডল ফারাজ করিমের নেতৃত্বে আমরা তা বাস্তবায়ন করে যাচ্ছি। যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের কার্যক্রমের প্রশংসা করে মেয়র বলেন, ভবিষ্যতে এই প্রতিষ্ঠানকে আমরা অনুপ্রেরণা ও সহযোগিতা অব্যাহত রাখব, যেন রাউজানের প্রতিটি মানুষ প্রশিক্ষিত হতে পারেন।
বেতন মধ্যে আটকে গেছে। এখন মনে করো আমার যদি বলো যে 1 লাখ টাকা বেতন দেবো, আপনি কি চাকরি করবেন? করবো? আমি করবো না। মেয়রকে যদি বলি আপনাকে 1 লাখ টাকা, 2 লক্ষ টাকা বেতন দেবো, আপনি ওইটা ছেড়ে দিয়ে চাকরি করেন, করবেন? কেন জানো? চাকর থেকে চাকরি বেশি। এই।
সভাপতির বক্তব্য খোরশেদ আলম বলেন, তথ্য প্রযুক্তির তৃণমূল পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে সমগ্র দেশব্যাপী আমাদের প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। রাউজানে রয়েছে আমাদের 4টি শাখা, যথাক্রমে মুন্সিঘাটা, গহিরা, নোয়াপাড়া ও পাহাড়তলী চুয়েট শাখা। রাউজানে ইতিমধ্যে আমরা প্রায় ১৫০০ ছাত্রছাত্রীকে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করেছি। ভবিষ্যতে এটি চলমান থাকবে ইনশাআল্লাহ। পরিচালক ফোরকান শিকদার বলেন, কোর্স সম্পন্ন করে সফলভাবে সনদপত্র হাতে তুলে দিতে পেরে আমি আনন্দিত। ভবিষ্যতেও আমার এই কাজ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। অনুষ্ঠান শেষে প্রশিক্ষার্থীদের হাতে সনদপত্র তুলে দেন অতিথিরা। Desk news, Smile TV, Chattogram.